নমস্কার, আমাদের এই Bongochakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশটি রয়েছে। তো বন্ধুরা, এই নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে আঠাশ ছয় দু হাজার চব্বিশে কিন্তু এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এয়ারপোর্টের তরফ থেকে, Air India র তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা এখানে শুরু হচ্ছে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু প্রচুর রয়েছে, অর্থাৎ বত্রিশশো ছাপ্পান্নটা কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে। বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু যে ভ্যাকান্সি হচ্ছে সেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু বন্ধুরা ভ্যাকান্সিস রয়েছে, অল ওভার ইন্ডিয়া জুড়ে ভ্যাকান্সিস রয়েছে। তো আমাদের রাজ্যেও কিন্তু প্রচুর ভ্যাকান্সিস রয়েছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু আবেদন করার কিন্তু সুযোগ পাচ্ছ। তো এখানে বন্ধুরা জানিয়ে রাখি, তোমাদের যদি কোয়ালিফিকেশন যদি মাধ্যমিক থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন কিন্তু Air India তে নিয়োগ হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে জানাবো, তোমরা কিন্তু এখানে ফ্রেশার ক্যান্ডিডেট যেমন তোমরা এখানে আবেদন করতে পারছো, পাশাপাশি এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু আলাদা আলাদা পোস্ট কিন্তু রয়েছে। তো আমরা আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু যে পোস্টগুলিতে আবেদন করবে করতে পারবে আর কি, সেই পোস্ট নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, তাদের জন্য কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে। তো অফিসিয়াল নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, অবশ্যই সেখানে যুক্ত হয়ে তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে তোমরা বিস্তারিত দেখে নেবে। তো আজকে আমরা মূলত ফ্রেশার ক্যান্ডিডেট যারা যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলিতে আবেদন করতে পারবে সেই সমস্ত পোস্ট নিয়ে কিন্তু আমরা পরপর আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর সাথে সাথে বন্ধুরা, এখানে মিনিমাম যদি তোমাদের আঠারো বছর বয়স হয়ে থাকে তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম আঠারো বছর বয়স এখানে লাগবে আবেদন করার জন্য। সিলেকশন প্রসেস কি রয়েছে, তো এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ, ভার্চুয়াল যে ইন্টারভিউ হবে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন হবে। কোনো রকম রিটেন এক্সাম তোমাদের কিন্তু হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমরা কিন্তু ফাইনালি এখানে জয়েনিং নিতে পারবে। তো ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। তো এই ভিডিওতে কিন্তু আমরা পরপর স্টেপ বাই স্টেপ ডিটেলস জানবো, কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, কোয়ালিফিকেশন শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং লাস্ট ডেট কী রয়েছে, আর এদের অফিসিয়াল ওয়েবসাইট কী রয়েছে এবং অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করবো। ভিডিও একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখো। এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি।
আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম। তো বন্ধুরা এখানে দেখছে বিভিন্ন ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো সাথে সাথে বন্ধুরা জানাই তোমাদের যে এখানে যে অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে সেটা কিন্তু অফলাইনে তোমাদের করতে হবে। তো অফলাইনে তোমরা এখানে কীভাবে আবেদন করবে সেই প্রসেসটা আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখাবো, স্টেপ বাই স্টেপ ধরে ধরে দেখাবো তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, অবশ্যই যুক্ত হয়ে ডাউনলোড করে নেবে অ্যাপ্লিকেশন ফর্মটি, তারপরে ডিটেলস দিয়ে তোমরা এখানে আবেদন করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেটা হচ্ছে টার্মিনাল ম্যানেজার প্যাসেঞ্জার পোস্ট এবং পাশাপাশি ডেপুটি টার্মিনাল ম্যানেজার প্যাসেঞ্জার এবং ডিউটি ম্যানেজার প্যাসেঞ্জার, তারপর হচ্ছে duty officer, junior officer post রয়েছে, দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস, র্যাম্প ম্যানেজার রয়েছে। পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ deputy ramp manager, deputy manager ramp, তো র্যাম্প, পরবর্তী রয়েছে জুনিয়র অফিসার টেকনিক্যাল, তারপর হচ্ছে টার্মিনাল ম্যানেজার কার্গো, তারপর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে কিন্তু terminal manager cargo, duty manager cargo, duty officer cargo, junior officer cargo, দেখতে পাচ্ছি এই সমস্ত paramedical cum customer service executive, ramp service executive, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। Utility agent cum ramp driver রয়েছে, হ্যান্ডিম্যান রয়েছে মেল, ইউটিলিটি এজেন্ট রয়েছে মেল, এই সমস্ত ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো ভালো কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকান্সিগুলো কিন্তু সমস্ত পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তো এখানে টোটাল যে তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে বত্রিশশো ছাপ্পান্নটি কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে। ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলাতে কিন্তু সমস্ত ছেলে মেয়ে আবেদন করার কিন্তু তোমাদের সুযোগ রয়েছে। তো অবশ্যই এখানে আবেদন করবে, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারছো। তো চলো আমরা পরপর স্টেপ বাই স্টেপ ডিটেলসের সমস্তটা পরপর দেখিয়ে দিই। তো এখানে অ্যাপ্লিকেশন যে প্রসেস সেটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো, ভিডিওটি একদম স্কিপ করে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তো এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন যেটা চাই সেটা হচ্ছে সাথে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে, এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো আমরা এই সমস্ত পোস্ট নিয়ে আমরা আলোচনা করবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো তোমাদের যেখানে এক্সপিরিয়েন্স লাগবে না, যারা ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ যে পোস্টগুলোতে ফ্রেশার ক্যান্ডিডেট এবং পাশাপাশি এক্সপিরিয়েন্স যাদের আছে তারাও, অর্থাৎ উভয় ক্যান্ডিডেট যাতে আবেদন করতে পারবে সেই ধরনের পোস্ট নিয়ে আমি আলোচনা করব। তো চলো পরপর দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টগুলো কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু লাগছে, দেখতে পাচ্ছ। তো আমরা ফ্রেশার ক্যান্ডিডেট যারা আবেদন করতে পারবে সেই সমস্ত পোস্ট নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। চলো স্টেপ বাই স্টেপ সমস্তটাই আমি পরপর দেখাবো, ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো এই যে দেখতে পাচ্ছ এগুলোতে তোমাদের কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে না। বলো যে প্রথম paramedical cum customer service executive post রয়েছে। তো এখানে গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাসে প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং ডিপ্লোমা ইন নার্সিং করা থাকতে হচ্ছে, অথবা দেখতে পাচ্ছ বিএসসি নার্সিং করা থাকলে আবেদন করা যাবে। Should be দেখতে পাচ্ছ proficient in use of P C, অর্থাৎ এখানে কিন্তু পার্সোনাল কম্পিউটার কিন্তু তোমাদের চালানোর সক্ষমতা তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এখানে স্যালারি বা বেতন তোমাদের রয়েছে। আঠাশ বছর বয়স হতে হচ্ছে, অর্থাৎ আঠারো থেকে আঠাশের মধ্যে যদি বয়স থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা দেখতে পাচ্ছ ওবিসি যদি হোক তিন বছর, এসসি এসটি যদি হোক পাঁচ বছর কিন্তু বয়সের ছাড় এখানে রয়েছে। তো পরবর্তী পোস্ট আমরা দেখে নেবো। পরবর্তী পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ পোস্ট রয়েছে। তো এখানে তিন বছরের diploma in medical mechanicals electricals দেখতে পাচ্ছ প্রোডাকশনস ইলেকট্রনিক্স এবং automobile recognized by the state government, অথবা দেখতে পাচ্ছ এই যে আইটিআই উইথ দেখতে পাচ্ছ এনসিভিটি। তো এই সমস্ত যদি কোয়ালিফিকেশন তোমাদের যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু স্যালারি রয়েছে। আর এখানে আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স থাকতে হচ্ছে, ওবিসি তিন বছর, এসসি এসটি পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে। তো এখানে কিন্তু আরেকটি তথ্য এখানে বলা হচ্ছে, তো বলা হচ্ছে candidate must carry original valid heavy motor vehicles, কিন্তু এখানে তাদের কিন্তু এটা কিন্তু থাকতে হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। আর পাশাপাশি পরবর্তী চলে আসি, দেখতে পাচ্ছি utility agent cum ramp driver post রয়েছে। এখানে কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর সাথে দেখতে পাচ্ছ H M V driving licence তোমাদের কিন্তু এখানে থাকতে হচ্ছে। পাশাপাশি চব্বিশ হাজার নশো ষাট টাকা কিন্তু স্যালারি রয়েছে। আর আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে। আর সমস্ত সংরক্ষিত শ্রেণী যেমন ওবিসি ক্যান্ডিডেট তিন বছর এবং এসসি এসটি পাঁচ বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে। পরবর্তী চলে এসে পরবর্তী রয়েছে হ্যান্ডিম্যানস মেল ক্যান্ডিডেট, যেখানে যেখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা কিন্তু স্যালারি কাঠামো রয়েছে। আর এখানে আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স থাকতে হচ্ছে, ওবিসি তিন বছর এবং এসসি এসটি পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে। পরবর্তী চলে আসি ইউটিলিটি এজেন্ট মেল ক্যান্ডিডেট, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন কিন্তু থাকতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ লোকাল ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে। আর বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা কিন্তু তোমাদের প্রত্যেক মাসে বেতন থাকবে, আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স থাকতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ওবিসি তিন বছর, এসসি এসটি পাঁচ বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। আর উপরে যে সমস্ত পোস্ট আছে সমস্ত পোস্টগুলো তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু চেয়েছে, তো সেইগুলো তোমরা একটু দেখে নেবে। যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে দেবে। অফিসিয়াল নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে। তো এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন হবে। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, বিভিন্ন ধরনের পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ হচ্ছে। তো এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন করে নেওয়া হবে। তো এখানে বন্ধুরা তোমাদের আবেদন করতে হবে, দেখতে পাচ্ছ আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু বন্ধুরা অ্যাটাচ করে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। তো তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে একটি তথ্য বলা হয়েছে, পাঁচশো টাকা কিন্তু এখানে আবেদন ফিস তোমাদের লাগবে। তো এই আবেদন ফিস তোমাদের কিন্তু ডিমান্ড ড্রাফট কাটতে হবে, AI AI airport service লিমিটেডের পেয়েবল অ্যাট মুম্বাই তোমাদের কিন্তু লিখতে হবে। তো পাশাপাশি এভাবে তোমাদের কিন্তু আবেদন ফিসটা কিন্তু পে করতে হবে। আর এখানে সমস্ত ডকুমেন্টসকে কিন্তু অরিজিনাল এবং পাশাপাশি জেরক্স করা সমস্ত ডকুমেন্টস, জেরক্স করা যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। আর সঙ্গে যেদিন তোমাদের ইন্টারভিউ থাকবে সেদিন অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে। তো চলো এবার আমরা পরপর দেখাই তোমরা কীভাবে এখানে আবেদন করতে পারবে সেই বিষয়ে এবার আমরা দেখাই। অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা এবার আমরা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মাটটা, তো এখানে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজে কিন্তু কালার ফটো তোমাদের কিন্তু লাগাতে হবে। তো এখানে কিন্তু আবার সিগনেচার করে দেবে, ক্রস আকারে কিন্তু সিগনেচার করতে হবে। তো এখানে কিন্তু এই যে ফটোটি দিতে হচ্ছে সেটা কিন্তু তিন মাসের বেশি পুরোনো হলে কিন্তু হবে না, তিন মাসের মধ্যে হতে হবে। পাশাপাশি এখানে পোস্টের নাম লিখতে হবে, কোন পোস্টের জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো পোস্টের নাম দেবে। আর এখানে যে তথ্যটি বলেছে তোমাদের যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, যদি না থাকে নো এখানে করে দেবে। পাশাপাশি তোমাদের ফুল নেম অর্থাৎ ক্যাপিটাল লেটারে তোমাদের কিন্তু লিখতে হচ্ছে, ফার্স্ট নেম, মিডল নেম এবং সিগনেচার নেম তোমাদেরকে দিতে হচ্ছে, ফাদার নেম এখানে দিতে হবে, ডেট অফ বার্থ, তারপরে প্লেস অফ স্টেট বার্থ। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কোন রাজ্যে তোমরা জন্মগ্রহণ করেছো সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে ডেট অফ বার্থ দিয়ে। পাশাপাশি এখানে তোমাদের সেই অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করতে হবে, ফিল আপ করতে হবে অ্যাড্রেস, ভিলেজ থেকে শুরু করে ভিলেজ, পাশাপাশি পোস্ট অফিস, পাশাপাশি পিএস, এগুলো সমস্তটা দিতে হচ্ছে। তোমার পিন, স্টেট এগুলো দিয়ে দিলেই তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আর টেলিফোন নাম্বার কিন্তু অবশ্যই তোমাদের এখানে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার যেটা বলা আছে, ইমেল আইডি, এগুলো কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই অবশ্যই দিতে হচ্ছে। পরবর্তী যে সমস্ত ফার্দার যে রেফারেন্সগুলো অর্থাৎ ফার্দার যে আপডেটগুলো সেগুলো তোমরা সমস্তটাই কিন্তু এই মোবাইল নাম্বার এবং ইমেল আইডির মাধ্যমে তোমরা কিন্তু পাবে। তো অবশ্যই এই দুটো তোমরা খুব সঠিকভাবে কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ অ্যাক্টিভ যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা কিন্তু অবশ্যই দেবে। আর এখানে জেন্ডার রয়েছে মেল ফিমেল, তোমরা কোন জেন্ডার সেটা জেন্ডার এখানে সিলেক্ট করতে হচ্ছে। ম্যারিটাল স্ট্যাটাস যেটা রয়েছে তোমরা বিবাহিত না অবিবাহিত সেগুলো কিন্তু এখানে পরপর সিলেক্ট করতে হবে, যেটা তোমরা আছো অর্থাৎ বর্তমানে যেখানে আছো, অর্থাৎ যদি আনম্যারিড হও তাহলে আনম্যারিড এখানে টিক করে দেবে, যদি ম্যারিড হও সেই ক্ষেত্রে শুধুমাত্র ম্যারিড ম্যারিডের ঘরে টিক মার্ক করে দেবে। তারপর রয়েছে ন্যাশনালিটি রয়েছে, এখানে ইন্ডিয়ান করে দেবে বন্ধুরা। পরবর্তী হচ্ছে রিলিজন, ধর্ম, তোমাদের হিন্দু মুসলিম কোন ধর্ম তোমরা সেই ধর্ম কিন্তু এখানে মেনশন করতে হবে। তারপরে মাদার টাং, তোমাদের মাতৃভাষা কি, তো যদি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের বাংলা এখানে করে দেবে। প্যান নাম্বার এখানে দিতে হবে, প্যান কার্ড নাম্বার, পাশাপাশি আধার নাম্বার এখানে দিতে বলা হয়েছে। পরবর্তী রয়েছে এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি তোমরা, যদি এসসি এসসি ক্যাটাগরি হও তাহলে এই ঘরে এখানে টিক মার্ক করে দেবে, যে তোমরা যদি এসটি হও তাহলে এসটির ঘরে টিক মার্ক করবে, এভাবে কিন্তু টিক মার্ক তোমাদের কিন্তু করে দিতে হচ্ছে।
তো পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ বলা আছে তোমরা কি এক্স সার্ভিসম্যান যদি হও তাহলে সেক্ষেত্রে ইয়েস, আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু নো এখানে করে দিতে হবে। পরবর্তী রয়েছে ওয়েদার ফ্রম পুলিশ সার্ভিস, তোমরা কি পুলিশ সার্ভিস সাথে যুক্ত আছো? যদি যুক্ত থাকো ইয়েস, আর যদি না যুক্ত থাকো সেক্ষেত্রে নো করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এবং ওয়েদার ওয়ার্কিং এনি গভর্নমেন্ট, তোমরা কিন্তু তোমরা কি বর্তমানে কোনো গভর্নমেন্ট সেক্টরে কি যুক্ত আছো? যদি থাকো সেক্ষেত্রে তোমরা গভর্নমেন্টের যে সার্ভিস রয়েছে সেই সার্ভিসের সাথে যুক্ত আছো যদি থাকো তাহলে ইয়েস, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নো করে দেবে। তারপর দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে তো সমস্ত ডিটেলস তোমাদেরকে দিতে হচ্ছে। যদি মাধ্যমিক পাশে যদি আবেদন করে থাকো সেক্ষেত্রে মাধ্যমিক পাশ এখানে দিতে হচ্ছে এবং তার বোর্ডের নাম এবং কত সালে পাশ করেছো, ডিউরেশন কত বছরের এবং পাশাপাশি পার্সেন্টেজ ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হচ্ছে। যেহেতু সমস্ত কোয়ালিফিকেশন কিন্তু পরপর এখানে তোমাদের কিন্তু ফিল আপ করে দিতে হবে। টুয়েলভ পাস রয়েছে, ডিপ্লোমা কোর্স রয়েছে, যেটা তোমাদের আছে এটা অবশ্যই এখানে কিন্তু দিয়ে দেবে। আর যারা এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারাও কিন্তু সমানভাবে এখানে অ্যাপ্লাই করতে পারছো। তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা টুয়েলভ পাসের সাথে সাথে তোমাদের কোন এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্স তোমরা কিন্তু এখান থেকে দিতে পারবে। তো পরবর্তী দেখতে পাচ্ছ ফ্লুয়েন্সি ইন ল্যাঙ্গুয়েজ, কোন ভাষায় তোমরা দক্ষ অবশ্যই সেটা কিন্তু এখানে দিতে হচ্ছে। যেখানে তোমরা রিড পড়তে হবে, স্পিক বলতে বা অর্থাৎ বলতে হবে, লিখতে হবে। তো এইগুলো তোমরা কোন ভাষা কেমন পারো সেটা কিন্তু অবশ্যই এখানে জানাতে হচ্ছে। যদি ইংলিশের ক্ষেত্রে যদি হও তাহলে ইংলিশের ক্ষেত্রে তোমরা লিখতে পারো, তাহলে যদি লিখতে পারো সেক্ষেত্রে এখানে টিক মার্ক করবে। যদি তোমরা পড়তে পারো বা বলতে পারো, কথা বলতে পারো ইংলিশে, সেক্ষেত্রে সেই ঘরগুলো যদি তিনটেই যদি পারো তাহলে তিনটে টিক মার্ক করবে, আর যদি না পারো সেক্ষেত্রে একটা বা দুটো যেটা পারো সেটা টিক মার্ক করে দেবে। যেমন হিন্দির ক্ষেত্রে যদি বলি, হিন্দির ক্ষেত্রে তোমরা যদি কথা বলতে পারো সেক্ষেত্রে এগারো টিক মার্ক করে দেবে। মনে এবার মনে করো তোমরা লিখতে পারো না, তাহলে এগারো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। যদি এখানে দেখতে পাচ্ছ রাইট এবং রিড যদি পড়তে পারো তাহলে সেই ক্ষেত্রে এগারো টিক মার্ক করবে, যদি পড়তে যদি না পারো সেক্ষেত্রে টিক মার্ক করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যেটা তোমরা পারো সেই ঘরে শুধু টিক মার্ক করবে, ঠিক আছে। মাদার টাং কিন্তু এখানে রয়েছে, যদি তোমাদের মাতৃভাষা মাতৃভাষা অর্থাৎ তোমাদের যে ভাষা রয়েছে বাংলা, যদি ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি সেক্ষেত্রে তোমাদের বাংলা ভাষা তোমরা কিন্তু লিখতে পারো, বলতে পারো এবং পাশাপাশি বন্ধুরা পড়তে পারো। তো পড়তে পারো, বলতে পারো এবং লিখতে পারো। তো তিনটে যদি পারো তিনটে টিক মার্ক করে দেবে। তো এইভাবে কিন্তু এটা তোমাদের ফিল আপ কিন্তু করতে হচ্ছে। তো পাশাপাশি এবার চলে আসি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স। যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই এক্সপিরিয়েন্স এটা কিন্তু ডিটেলস তোমাদের কিন্তু দিতে হবে। তো যদি ফ্রেশার ক্যান্ডিডেট যদি আবেদন করে সেক্ষেত্রে এই ঘর পূরণ করার কিন্তু কোনো প্রয়োজন নেই, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা এই ঘরটা পূরণ করবে। তারপর হচ্ছে particular of driving licence held, তোমাদের ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের কোন টাইপের লাইসেন্স সেটা কিন্তু মেনশন করতে হবে, লাইসেন্স নাম্বার, ডেট ইস্যু এবং ভ্যালিড আপ টু কতদিনের জন্য রয়েছে ভ্যালিড সেটা কিন্তু মেনশন করে দিতে হবে। আর এখানে আরেকটি তথ্য কিন্তু তোমাদের বলা রয়েছে, তোমাদের ডিমান্ড ড্রাফট কিন্তু কাটতে হচ্ছে পাঁচশো টাকার, এখানে কিন্তু নেবে এবং অ্যাড্রেস কিন্তু লিখতে হচ্ছে ব্রাঞ্চের নাম, ব্যাংকের নাম, পাশাপাশি ডেট অফ ইস্যু এবং ডিমান্ড ড্রাফট নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হচ্ছে। পরবর্তী রয়েছে রিলেটিভস ওয়ার্কিং এআই, অর্থাৎ বন্ধুরা এখানে এয়ারপোর্টে, এই এয়ারপোর্টে তোমাদের কোনো রিলেটিভ আছে যে বর্তমানে কাজের সাথে যুক্ত আছে, যদি থাকে সে তার নাম এবং ডিজিগনেশন দিতে হবে, কোম্পানি এবং রিলেশনশিপ তার সাথে সম্পর্ক কী আছে এটা কিন্তু দিতে হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এবং পাশাপাশি তোমাদের এখানে প্লেস, ডেট এবং সিগনেচার করে দিলেই তোমাদের কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা এটা কিন্তু ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং পাশাপাশি বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে সেগুলো একবার একটু দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা আছে অ্যাপ্লিকেশন ফি ওয়েভার অ্যাপ্লিকেবলস। তো এখানে তোমাদের কিন্তু প্রপার কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা নিতে হচ্ছে এবং সেখানে কিন্তু একটা ফি কিন্তু পে করতে হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ স্কুল লিভিং সার্টিফিকেট তোমার দিতে হচ্ছে, টেন স্ট্যান্ডার্ড মার্কশিট যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো দিতে হচ্ছে, টুয়েলভ স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছ এখানে আসে মার্কশিট সার্টিফিকেট এবং ফার্স্ট ইয়ার গ্র্যাজুয়েশন মার্কশিট দিতে হচ্ছে, পাশাপাশি second year graduation marksheet, third year graduation marksheet. তো যে যে কোয়ালিফিকেশন তোমরা আবেদন করবে সেই সমস্ত কোয়ালিফিকেশনের সমস্ত তথ্য কিন্তু এখানে পরপর তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু বলা হচ্ছে ডিগ্রি সার্টিফিকেট রয়েছে, পাশাপাশি যে কোয়ালিফিকেশন তোমরা আবেদন করবে সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের যদি থাকে অবশ্যই সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু দিয়ে দেবে যা যা এখানে চাওয়া হয়েছে। তো এখানে মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন যেহেতু আছে সেক্ষেত্রে মাধ্যমিকের সাথে সাথে আর যে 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 তোমাদের ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেবে, যেমন প্যান কার্ড, আধার কার্ড থেকে শুরু করে ইনকাম সার্টিফিকেট থেকে শুরু ইডব্লিউএস এবং পাশাপাশি এক্স এখানে দেখতে পাচ্ছ ড্রাইভিং লাইসেন্সের জেরক্স কপি পাশাপাশি দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু সমস্ত তথ্যগুলো আছে, যা যা প্রয়োজনীয় সমস্তটাই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করার পরে একটি পোস্ট খাম নিতে পোস্ট খামের মধ্যে সমস্ত ডকুমেন্টস কিন্তু ঢোকাতে হবে। ঢোকানোর পরে তোমাদের কিন্তু পোস্ট খামের একদম উপরের দিকে কিন্তু লিখতে হবে application for the post of, যে পোস্টের জন্য তোমরা আবেদন করছো সেই পোস্টের নাম দেবে। এদের এই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু হাজির থাকতে হবে। যেদিন ইন্টারভিউ ডেট রয়েছে সেই ডেটে তোমাদের কিন্তু হাজির থাকতে হবে। কোন ডেট রয়েছে সেই ডেটটা কিন্তু আমি দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো এখানে তোমরা সবাই আবেদন করবে, ভালো কিন্তু সুযোগ রয়েছে। আর সমস্ত ডকুমেন্টস কিন্তু সমস্তটা কিন্তু প্রপারভাবে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সমস্তটাই কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। জেরক্সের সাথে সাথে অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে। তো চলো আমরা দেখিয়ে দিই এখানে, এই যে দেখে নাও তোমাদের ইন্টারভিউ ডেট কী রয়েছে, গুলো রয়েছে এক থেকে পনেরো নম্বর যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ ডেট যেটা রয়েছে, এই যে ডেট রয়েছে বারো সাত দু হাজার চব্বিশ থেকে তেরো সাত দু হাজার চব্বিশ, এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। সকাল নটা থেকে শুরু করে দেখতে হচ্ছে বারোটা তিরিশ, এই হচ্ছে সময় রয়েছে এবং ডেটগুলো কিন্তু রয়েছে। তো বারো সাত দু হাজার চব্বিশ থেকে তেরো সাত দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু এই ডেটগুলো রয়েছে। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। তো এখানে সময়ও দেওয়া রয়েছে এবং কোথায় ইন্টারভিউ হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
জিএসডি কমপ্লেক্স নিয়ার দেখতে পাচ্ছ নিয়ার শহর পুলিশ স্টেশন দেখতে পাচ্ছ, এই ঠিকানায় তোমাদের কিন্তু এখানে বন্ধুরা ইন্টারভিউ হয়ে যাবে। পরবর্তী যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ষোলো এবং সতেরো যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে চোদ্দো সাত দু হাজার চব্বিশ থেকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ ইন্টারভিউ হবে। সকাল নটা থেকে শুরু করে দেখতে পাচ্ছ বারোটা তিরিশ এর মধ্যে কিন্তু ইন্টারভিউ হবে। এবং পরবর্তী হচ্ছে আঠারো এবং উনিশ নম্বর যে পোস্ট রয়েছে এখানে ষোলো সাত দু হাজার চব্বিশ এই ডেটে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে নটা তিরিশ থেকে শুরু করে বারোটা তিরিশ এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। ঠিকানা সবই কিন্তু একই, এই ঠিকানায় তোমাদের কিন্তু সমস্তটাই ইন্টারভিউ হয়ে যাবে। তো বন্ধুরা সাথে সাথে দেখতে পাচ্ছ এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হলো AI Airport সার্ভিস লিমিটেডের তরফ থেকে। তো যেখানে রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে, ডেট মেনশন করে দেওয়া রয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে, যেখানে বত্রিশশো বন্ধুরা বত্রিশশো ছাপ্পান্নটি কিন্তু শূন্য পদ রয়েছে। তো শূন্যপদ কিন্তু ভালো রয়েছে, অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করো। আর এখানে বন্ধুরা তোমাদের কিন্তু বেতন যেটা থাকে সেটা কিন্তু বেতন যেটা থাকে সেটা কিন্তু তোমাদের চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাবে। স্যালারিও কিন্তু ভালো রয়েছে, বত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি রয়েছে। যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যায় অবশ্যই অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করে দেবে। ভালো সুযোগ রয়েছে, তো এই সুযোগ তোমরা একদমই হাতছাড়া করবে না, সবাই তোমরা এখানে আবেদন করে দেবে। আর এইভাবে যদি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের চ্যানেল থেকে প্রতিদিন প্রতিনিয়ত যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।